হলো কথা।
এই হলো কথা।
তিনি কি করলেন?
তিনি কি করলেন?
যাওয়ার সময় আল্লাহর হুকুমের অপেক্ষা করলেন না।
যাওয়ার সময় আল্লাহর হুকুমের অপেক্ষা করলেন।
ইউনুস আলাইহিস সালাম তিনি এই কথা ভাবলেন না, আল্লাহ বললে যামু, আল্লাহ অর্ডার দিলে যামু, এই অপেক্ষাটা ভুলটা এটাই ভুল।
ইউনুস আলাইহিস সালাম তিনি এই কথা ভাবলেন না, আল্লাহ বললে যাবো, এই অপেক্ষাটা ভুলটা এটাই ভুল।
হ্যাঁ, আল্লাহ যেটা ভুল বলেছেন আমরা বলছি না, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, এটাই তার ভুল।
আল্লাহ যেটা ভুল বলেছেন আমরা বলছি, আল্লাহ বলেছেন এটাই তার ভুল, তিনি আমার অপেক্ষা না করে জাতিদেরকে অভিশাপ দিয়ে রাগ করে চলে গেলেন।
তিনি আমার অপেক্ষা না করে জাতিদেরকে অভিশাপ দিয়ে রাগ করে চলে গেলেন। এখানে শিক্ষার বিষয় হলো, যদি নেতা অর্থাৎ ইসলামিক নেতা, আমি ইমাম সাহেব যদি একটা ভুল করে বসি, আরেকজনে হুজুরে হুজুরে আর এই ভুলটা করতে কেমনে করলো, হতে পারে এই ভুলের কারণে আল্লাহ তাআলা আমার যেই একটা নিয়ামত দেওয়ার কথা, বড় নিয়ামত, বড় একটা কিছু দিত আল্লাহ পাক, ওইটা ঘুরিয়ে আপনাদের উপর দিয়ে দেবে।
এখানে শিক্ষার বিষয় হলো, যদি নেতা অর্থাৎ ইসলামিক নেতা, আমি ইমাম সাহেব ভুল করে বসি, আরেকজন আর ভুলটা করতে কেমনে করবে? হতে পারে এই ভুলের কারণে আল্লাহ তাআলা আমার যেই নিয়ামত দেওয়ার কথা, বড় নিয়ামত, বড় একটা কিছু দিত আল্লাহ পাক, ওইটা ঘুরিয়ে আপনাদের উপর দিয়ে দেবে।
এখানে তার শিক্ষা, এটা কোরআন বলছে, এটা এখানে তার শিক্ষা।
এখানে তার শিক্ষা, এটা কোরআন বলছে, এখানে তার ইউনুস আলাইহিস সালাম অভিশাপ দিয়ে চলে গেলেন, আল্লাহর হুকুমের অপেক্ষা করেন নাই, এটা তার ভুল।
ইউনুস আলাইহিস সালাম অভিশাপ দিয়ে চলে গেলেন, আল্লাহর হুকুমের অপেক্ষা করেন নাই, এটা তার ভুল। কিন্তু এই ভুলের কারণে জাতি রাসূল ছাড়াই হিদায়াত পেয়ে গেল।
কিন্তু এই ভুলের কারণে জাতি রাসূল ছাড়াই হিদায়াত পেয়ে গেল।
সুবহানাল্লাহ। তারা নিজেরা নিজেরা তওবা করলেন না, তারা নিজেরা নিজেরা বললেন আল্লাহ আমরা ভুল করেছি।
নিজেরা তওবা করলেন না, তারা নিজেরা নিজেরা বললেন আল্লাহ আমরা ভুল করেছি।
এখন কি রাসূল আছে?
এখন কি রাসূল আছে?
নবী আছে তাদের কাছে?
নবী আছে তাদের কাছে?
কেউ নাই। কিন্তু তারা নিজেরা নিজেরা বললেন আল্লাহ আমরা ভুল করেছি, আমাদের তওবা কবুল করুন।
কেউ নাই। নিজেরা নিজেরা বললেন আল্লাহ আমরা ভুল করেছি, আমাদের তওবা কবুল করুন।
যখন তারা এভাবে কাঁদতে শুরু করলো, আল্লাহ তাদের তওবা কবুল করে তাদেরকে হেদায়েত দিয়ে দিলেন।
যখন তারা এভাবে কাঁদতে শুরু করলো, আল্লাহ তাদের তওবা কবুল করে তাদেরকে হেদায়েত দিয়ে দিলেন।
এখানে রাসূল নবী কেউ নাই, যদিও তিনি একটু মিস্টেক করেছেন, এই মিস্টেকের বদৌলতে আল্লাহ তাআলা জাতিদেরকে হেদায়েত দিয়ে দিয়েছে।
এখানে রাসূল নবী কেউ নাই, যদিও তিনি করেছেন, এই মিস্টেকের বদৌলতে আল্লাহ তাআলা জাতিদেরকে হেদায়েত দিয়ে দিয়েছে।
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
এই জন্য কেউ ভুল করলে আমরা বারবার বারবার এতে ভুলটা করলো, এতে ভুলটা করলো, এইটা করলো, এইটা বলার দরকার নাই।
করলে এতে ভুলটা করলো, এতে ভুলটা করলো, এইটা বলার দরকার নেই।
হতে পারে তার ভুলটার কারণে আপনার উপরে আল্লাহ একটা রহমত নাজিল করে দেবে, একটা নিয়ামত দান করবে।
হতে পারে তার ভুলটার কারণে আপনার উপরে আল্লাহ একটা রহমত নাযিল করে দেবে, একটা নিয়ামত দান করবে।
এটা কোরআন প্রমাণ।
এটা কোরআন প্রমাণ।
কোরআনে আপনি সূরা সাফফাতের 139 নম্বর আয়াত থেকে পড়তে থাকেন, কয়েকটা আয়াত তাফসীর করেন, দেখেন এগুলা, আমি কথাগুলো যে বলছি ঠিক এখানে আছে কথাগুলো, ঠিক আছে?
আপনি সূরা সাফফাতের 139 নম্বর আয়াত থেকে পড়তে থাকেন, কয়েকটা আয়াত আমি কথা যে বলছি ঠিক এখানে আছে, ঠিক আছে?
দেখেন তো তিনি চলে গেলেন, এদিক দিয়ে তারা যখন হেদায়েত পেয়ে গেলেন, পাওয়ার পর আল্লাহর গজব আর আসলো।
দেখেন, তিনি চলে গেলেন, এদিক দিয়ে তারা যখন হেদায়েত পেয়ে গেলেন, পাওয়ার পর আল্লাহর গজব আসলো।
হেদায়েত তো আল্লাহ দিয়ে দিছে, তওবা কবুল করে ফেলছে।
আল্লাহ দিয়ে দিয়েছে, তওবা কবুল করে ফেলছে।
এখন তওবা কবুল করলে আল্লাহ আর গজব দিলেন না, গজব আর আসলো না।
তওবা কবুল করলে আল্লাহ আর গজব দিলেন না, গজব আর আসলো না।
তিনি 3 দিন পর কিছু মানুষকে জিজ্ঞাসা করলেন, বাজারে হাটে এখানে সেখানে আমি যদি গৌরীপুর এলাকায় থাকি, আপনাদের গ্রাম আর কারো না কারো একবার দেখি না, যদিও আপনাদের এখান থেকে পলাই যাই, আল্লাহ মাফ করুন, কথা দেখাচ্ছি, যদিও যাই, যেইলে কেউ দেখলে ভাই ওই এলাকাতে এই ঘটনাটা ঘটার কথা ছিল, হইছি নেই, এরকম জিজ্ঞাসা করলেন কিছু মানুষকে।
তিনি 3 দিন পর কিছু মানুষকে জিজ্ঞাসা করলেন, বাজারে হাটে গরিবের এলাকায় একবার দেখেন না, এখান থেকে পলাই যাই, কথা দেখাচ্ছি, যাই কেউ দেখলে হইছি নি, এরকম জিজ্ঞাসা করলেন কিছু মানুষকে।
ইউনুস আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ওখানে আল্লাহর গজব আসার কথা ছিল, আসছে নি?
ইউনুস আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর গজব আসার আসছে নি?
কয় না, আল্লাহর গজব তো হয় নাই।
কয় না, আল্লাহর গজব তো হয় না।
আরে 3 দিন 5 দিন 7 দিন তো পার হয়ে গেল, তার ভিতরে ভয় ঢুকছে কি ঢুকছে না?
5 দিন 7 দিন তো পার তার ভয় ঢুকছে কি ঢুকছে না?
রাসূল হইলেও তিনি কি মানুষ?
রাসূল হইলেও তিনি কি মানুষ?
কি মানুষ?
কি মানুষ?
রাসূল হইলেও কি মানুষ?
রাসূল হইলেও কি মানুষ?
তো আল্লাহর ভয় প্রত্যেকের ভিতরে আছে না নাই?
তো আল্লাহর ভয় প্রত্যেকের ভিতরে আছে না নাই?
তিনি বললেন, হায়রে, আমি বইলে আসলাম 3 দিনের ভিতরে আল্লাহর গজব আসলো, এতদিন আমি তাদেরকে বললাম যে আমি হইলাম রসুল, এখন রাসূল মিথ্যা কথা কয়, এইটাই তো তাদের কাছে প্রমাণ হয়ে গেল।
হায়রে, আমি বইলে আসলাম 3 দিনের ভিতরে আল্লাহর গজব আসলো, এতদিন আমি তাদেরকে বললাম যে আমি হইলাম রাসূল, রাসূল মিথ্যা কথা কয়, এইটাই তো তাদের কাছে প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ, তারা কি বলল?
তারা কি বললো?
ভাববো যে ইউনুস নবী মিথ্যা বলেছে, কারণ তিনি বললেন 3 দিনের ভিতরে গজব আসবে, এখন গজব তো 3 দিন 5 দিন পার হয়ে গেল, হলো না।
ভাববো ইউনূস নবী মিথ্যা বলেছে, কারণ তিনি বললেন 3 দিনের ভিতরে গজব আসবে, এখন গজব তো 3 দিন 5 দিন পার হয়ে গেল, হলো না।
তার মানে তার কথা, তার ধারণা আর কি, যে এইরকম মানুষ আমাকে ভাববে, এখন আমি আর তাদের সামনে গেলে আবার তাদের দেশের মধ্যে একটা আইন প্রচলন ছিল, ওই দেশে যদিও দিন ছিল না সঠিক, তবুও তাদের ভেতরে একটা আইন প্রচলন ছিল, কোনো মিথ্যাবাদী যদি সাক্ষী দ্বারা সাব্যস্ত হয়, সঠিক প্রমাণিত হয়, তাকে কতল করা হবে।
তার কথা, তার ধারণা আর কি, এইরকম মানুষ আমাকে ভাববে, আমি আর তাদের সামনে গেলে আবার তাদের দেশের মধ্যে একটা আইন প্রচলন ছিল, ওই দেশে যদিও দিন ছিল না সঠিক, তবুও তাদের ভিতরে একটা আইন প্রচলন ছিল, কোনো মিথ্যাবাদী যদি সাক্ষী দ্বারা সাব্যস্ত হয়, সঠিক প্রমাণিত হয়, তাকে কতল করা হবে।
এই আইনটা ওদের দেশে ছিল।
আইনটা ওদের দেশে ছিল।
দেশটা কোন জায়গায় কোন তো?
দেশটা কোন জায়গায়
ইরাক। জি, দেশটা ইরাক।
ইরাক। দেশটা ইরাক।
ওখানে এই আইনটা তখন ছিল, মিথ্যা বললে কি করবে?
ওখানে এই আইনটা তখন ছিল, মিথ্যা বললে কি করবে?
কতল করা হবে। মিথ্যা বললে কতল করা হবে, যদি প্রমাণ হয় সঠিক সে মিথ্যা বলেছে।
কতল করা হবে। মিথ্যা বললে কতল করা হবে, যদি প্রমাণ হয় সঠিক সে মিথ্যা বলেছে।
তিনি আবার ভয়, মানুষেরও ভয়, এখন আমাকে গেলে জবাই করবে।
তিনি আবার ভয়, মানুষেরও ভয়, এখন আমাকে গেলে জবাই করবে।
রাসূল, আমি রাসূল হইছি আর মিথ্যা কথা কই, পাবলিক তো এটা বড় ভাববে, ভাই ভাই এখন আমার কি করব, জবাই দিয়ে দিব, আবার আমি অপমানি, আহা আল্লাহ তোমার রিসালাতের অপমানি হবে।
রাসূল, আমি রাসূল হইছি আর মিথ্যা কথা কই, পাবলিক তো এটা বড় ভাববে, ভাই ভাই এখন আমার কি করবো, জবাই দিয়ে দিব, আবার আমি অপমানি, আল্লাহ তোমার অপমানি হবে।
এই চিন্তা করে তিনি জাতির কাছে না যাইয়া সাইড করলেন।
এই চিন্তা করে জাতির কাছে না যাইয়া সাইড করলেন।
হ্যাঁ, কি করলেন? ক্রস করে আরেক দিকে রওনা করলেন।
কি করলেন? ক্রস করে আরেক দিকে রওনা করলেন।
আরেক দিকে রওনা করার সময় আল্লাহর হুকুমের প্রয়োজন আসিল নি।
আরেক দিকে রওনা করার সময় আল্লাহ
তিনি কে? একজন রাসূল, একজন রাসূল।
তিনি কে? একজন রাসূল, একজন রাসূল।
রাসূল আল্লাহর হুকুম ছাড়া এদিক সেদিক যাইতে পারে না।
রাসূল আল্লাহর হুকুম ছাড়া এদিক সেদিক যাইতে পারে না।
আমি না বললাম যত নির্যাতনে হোক দায়িত্ব থেকে আমরা সরি না, কারণ দিছে আল্লাহ, দায়িত্ব দিছে আল্লাহ, আমি আল্লাহ দ্বারা জিজ্ঞাসা করে যাবো কেন?
আমি না বললাম যত নির্যাতন হোক দায়িত্ব থেকে আমরা সরি না, কারণ দিছে আল্লাহ, দায়িত্ব দিছে আল্লাহ, জিজ্ঞাসা করে যাবো কেন?
তিনি এটাও এখানেও আবার ভুল করলেন, তিনি আবার ক্রস করে অন্যদিকে চলে গেলেন।
এখানেও আবার ভুল করলেন, আবার ক্রস করে অন্যদিকে চলে গেলেন।
এই যাইতে যাওয়ার সময় নদী, ওই যে বললাম নদী, এই নদী পার হবে, নদীর মধ্যে যাইয়া যাত্রী বুঝাই এক নৌকা উঠলেন।
এই যাওয়ার সময় নদী, ওই যে বললাম নদী পার হবে, নদীর মধ্যে যাইয়া যাত্রী বুঝাই এক নৌকা উঠলেন।
সুবহানাল্লাহ, যাত্রী।